চাঁদপুরের মতলব উত্তরের উপজেলার পাঁচানি গ্রামের ছোট্ট শিশু সোহান ফুটবলের নিজের অসাধারণ দক্ষতা দেখিয়ে মুগ্ধ করছে এলাকাবাসীকে কেউ কেউ তাকে বলছেন খুদে মেসি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া শিশু সোহানের ফুটবল দক্ষতার কথা ইতিমধ্যে পৌঁছে গেছে ফুটবলের রাজা লিওনেল মেসির কাছেও ধুলোমাখা মাঠে খালি পায়ে দৌড়াচ্ছে এক ছোট্ট শিশু বয়স মাত্র সাড়ে পাঁচ বছর কিন্তু তার প্রতিটি স্পর্শে ফুটবল যেন জীবন্ত হয়ে উঠেছে এ যেন কোনো সাধারণ শিশু নয় এ যেন জন্ম থেকেই বল পায়ের সাথে লেগে থাকা এক বিস্ময় বালক সোহান তার রেইনবো ফিলিক প্রতিপক্ষকে কাটিয়ে বিদ্যুতের গতিতে এগিয়ে যাওয়া আর মিনিটের পর মিনিট বল পায়ে রাখা যা আমরা সাধারণত বিশ্ব তারকাদের খেলায় দেখে থাকে সোহান সেটি করেছে অবলীলায় যেন খেলাটা তার রক্তে মিশে আছে সব কিছুর শুরুমাত্র এক বছর বয়সে দাদার দেওয়া একটি পুরনো ফুটবল সেটাই ছিল তার জীবনের প্রথম ট্রফি বাবার সাইকেল গ্যারেজ হয়ে উঠল তার প্রথম একাডেমি মাটি ধুলো আর এক টুকরো স্বপ্ন নিয়ে প্রতিদিনের অনুশীলন কোচ নেই আধুনিক প্রশিক্ষণ নেই কিন্তু আছে এক অবিচল ভালোবাসা আর বাবার চোখে ভাসমান এক স্বপ্ন হঠাৎ করেই সোহানের খেলার ভিডিও ছড়ে পড়ল সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ অবাক কেউ কেউ বলছে এই তো ছোট্ট মেসি ভিডিও দেখে মুগ্ধ হলেন আমিনুল হক তিনিও বললেন এমন প্রতিভা বাংলাদেশে বিরল এমনকি তারেক রহমানও এগিয়ে এলেন ঘোষণা দিলেন সোহানের পড়াশোনা আর খেলার দায়িত্ব আমি নিলাম আর তার পরেই ঘটল অবিশ্বাস্য এক ঘটনা সোহানের ভিডিও পৌঁছে গেল ফুটবলের রাজা লিওনেল মেসির কাছে ভিডিও দেখে মেসি থমকে গেলেন আর বললেন ওর স্কিল অবিশ্বাস্য সাড়ে পাঁচ বছর বয়সে এত সুন্দর ড্রিবলিং বল নিয়ন্ত্রণ যা দেখে আমিও অবাক অবশেষে এই ক্ষুদে মেসির জন্য বাত্রা দিলেন বাংলাদেশের দায়িত্বশীলেদের কাছে মেসি বললেন ওকে ভালোভাবে প্রশিক্ষণ দিন আমার দোয়া রইল একদিন ও আমার লেভেলে খেলবে এখন প্রশ্ন একটাই আমরা কি পারব এই বিস্ময় বালককে সঠিক পথ দেখাতে যদি পারি তবে হয়তো একদিন বিশ্বকাপের মঞ্চে লাল সবুজের পতাকা উড়বে আর দর্শক গ্যালারিতে দাঁড়িয়ে বলবে সেই তো আমাদের সহান বাংলাদেশের গর্ব